নমস্কার, আজ আমি আমার একটি লেখা আপনাদের সামনে পড়ব। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। লেখাটি নিজেরই কথা। যুদ্ধক্ষেত্রে ললনা। শিল্পকলার অন্যতম প্রধান কলা হলো রন্ধন শিল্প। আত্মসমীক্ষায় জীবনের প্রথম রন্ধনশিল্পী হওয়ার ঘটনাটা মনে হলো। আমার সমস্ত শ্রোতার কাছে অনুরোধ রইল ধৈর্য ধরে শোনার। বসন্তে যেমন কচি কচি পাতা ওঠে, ঠিক তেমনই আমি যখন কৈশোর থেকে সবে যৌবনে যাচ্ছি, সেই সময় এক যৌথ পরিবারে প্রবেশ। এবেলা ওবেলা মিলিয়ে 32.5 জনের পাত বিছিয়ে দেওয়া হয়। সিথির এক চুটকি সিঁদুর আর হাতের নোয়া ভর করে প্রবেশ। আচ্ছা, লোহাকে মা নোয়া বলতো কেন? আজও গোলক ধাঁধায় আমি। অনেক ভেবে বার করেছি, আজীবন নুইয়ে থাকার জন্যই বোধহয় নোয়া। আসলে লোহা মানে তো শৃঙ্খল, কেমন যেন একটু আসরিক শোনায়, তাই এই হালকা ভাবটা আনা নোয়া। হ্যাঁ, যা বলছিলাম, একান্নবর্তী পরিবারে এসেছি। আগের আরো বাঘা বাঘা তিনটে বউ আছে, যদিও কর্তার নয়, ভাসুরদের, কারণ সরকারি আইনে তো একটির বেশি রাখা সম্ভব নয়। আর সেই বউরা রীতিমতো ভয়াবহ। ভয়াবহ মানে তারা জমাটিয়া সংসারী, প্রতিটি রান্নার অণু পরমাণু জানা, রান্নার ছেদন, কাটন, বাটন, লালন পালন ওরা চকিতে চমকে করে ফেলতো। আর আয় ব্যয়ের বাটি তারতম্য অনুযায়ী রান্নার মহিলা চলে গেলে সেটা বিলি বন্টন হতো, মানে যার যেরকম আয় সেইভাবে ঢালা হতো। এটা আমি পরে বুঝেছি। তা একবার হলো গিয়ে কি, রান্নার ভদ্রমহিলা দিন কয়েকের জন্য দেশে গেছেন। এমতো অবস্থায় আলোচনা পর্যালোচনা করে সাব্যস্ত হলো বউরা পালা করে রাঁধবে। এখন বউ হিসাবে সেই পালায় একদিনের নায়িকা আমিও। শীতে মেঝেতে বস্তা পেতে পালা গান শোনা বহু পুরনো রেওয়াজ। আমি এতদিনে চান্স পেলাম কাঁচা মাছের তরকারির কারসাজিগুলো দেখার।
রান্নার দায়িত্ব মানে যত নিষিদ্ধ সামগ্রী তার উপর আমার একদিনের মালিকানা। আমি তখন নবম শ্রেণী না হলেও ছোট কচি পানাই। বেণীমাধবের জন্য ব্রিজের তলায় দাঁড়ানোর আগেই বাবা তারাতলা ব্রিজের নিচে স্থায়ী বসতি করে দিল। যাই হোক, আমি আমার গল্পে যাই। আসলে আমি বলতে গেলে না বড্ড খেই হারিয়ে ফেলি। এদিকে আমার পালাটি, অর্থাৎ আমার যাত্রা পালাটি যেদিন নামলো, পুরো নট্ট কোম্পানির বীণা দাশগুপ্তা। আমি ভবে একা, দাও হে দেখা প্রাণ সখা। এই যে আমার না সেই বীণা দাশগুপ্ত অরুণ দাশগুপ্ত যে জুটিটা ছিল আমাদের চন্দ্রপুরাতে যেত, আমার এই গানটা খুব মনে ধরেছিল। কিন্তু আমার যে অরুণ, অর্থাৎ ওই জুটি, সে তো তখন মেঘনাদ হয়ে মেঘের আড়ালে ঘাপটি দিয়ে আছে। ও বাড়িতে সেদিন দু রকমের মাছ এসেছে, রুই মাছ আর ছোট ছোট চিংড়ি মাছ। সাব্যস্ত হলো তরি তরকারি দিয়ে চিংড়ি মাছটা রান্না হবে, আর রুইগুলো সব ঝোলের দাসত্ব নেবে, এমনটাই সূচিপত্রে লেখা। প্রশ্নগুলো 9 নম্বর আর 12 নম্বর, গুছিয়ে খেলতে হবে। রান্নার শেষে বড় যা এসে ভাগ করার সময় গামছা পরে গামলায় নেবে, তুলে নেবে সমস্ত মুন্ডু, লেজা, গাদা পেটি। এই ভাগাভাগি দেখে না আমার একটা উপমা মাথায় ঘুরত। বাবুদের তাল পুকুরে সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। আমার যত সর্বনাশের মূল হলো এই কবিতা প্রীতি, জানেন। আমার বড় যা আমাকে প্রশ্ন করলেন, তুমি কি রান্না জানো? এতটুকু তো সংকোচ নেই কোনোদিনই এই বান্দার। ঐতিহাসিক সিদ্ধান্ত, হ্যাঁ নিশ্চয়ই জানি। অতএব রান্নায় চলো। সর্বক্ষণের যে কাজের মেয়েটি ছিল পূরবী, সে বিবেক হয়ে মঞ্চে পালার ভেরি বাজিয়ে দিল। তবলায় বোল উঠল, মঞ্চে উপস্থিত আমি। সরঞ্জাম সমস্ত হাতের কাছে গোছগাছ করে সে পূরবী ঘরের কাজের দিকে যাওয়ার আগে আশঙ্কা আর উদ্বেগ নিয়ে প্রশ্ন করল, বৌদি তুমি পারবে তো? ভাতের হাঁড়ি ধরতে যেওনি, আমি দোতলাটা মুছে আসি, তারপর আমি নামিয়ে দেব। ওকে আমি পরিপূর্ণ অভয় দিলাম, যা তুই নিশ্চিন্তে। আমি 12 হাত সারিয়ে শাড়ি গুটিয়ে পেঁচিয়ে সোজা স্টেজে।
এত সব মালপত্র আজ আমার হেফাজতে, দেখেই তো আমি আনন্দে আত্মহারা। বিশাল একটা কড়াই, সেই চারমূর্তি সিনেমার স্বামী ঘুটঘুটানন্দের মতন, খাবো তোকে ঘচাং ফু, তেল দিয়ে নুন দিয়ে ভেজে খাবো তোকে। আমার তো এই গান মনে পড়ছে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল ঢেলে দিলাম। এবার 8-10টা মাছ সব কড়াইতে দিয়ে দিয়েছি। আমি বসে আছি চুপচাপ। হঠাৎ পেছন থেকে বড় যা এসে হাজির। চেঁচিয়ে উঠলেন, ও কি, ওভাবে কেউ মাছ দেয় নাকি কাঁচা তেলে? তেল গরম হলে দু চারটে করে দিতে হয়। উনি তাড়াতাড়ি দলা পাকিয়ে যাওয়া মাছগুলো কোনো রকমে চচ্চড়ি করে তুলে দিলেন, তারপর রেগে মেগে চলে গেলেন। ওই মন্ড মাছগুলো পণ্ড পাকিয়ে ফিক ফিক করে আমাকে দেখে হাসছে। তো রাগ হচ্ছে আমার। আর ওদিকে স্টেজের পেছনে তো অকম্মার ঢেকি, কিচ্ছু পারে না, এই সমস্ত চলছে। মশলাগুলো বলল, ছাড়ো, পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। আমি তখন রুইগুলোকে অচ্ছুত করে দিলাম। ভাবলাম যা, তোদের আর ধরবই না। কড়াইটা আবার বসানো হয়েছে, ভর্তি তেল। আমি ছোট্ট ছোট্ট চিংড়িগুলো একটা একটা করে ফেলছি আপন মনে, আর মনে হচ্ছে লিলিপুটের দেশ। আর তখন আমি ভাবছি বসে পিসির কাছে শোনা একটা গল্প। গরমের দুপুরে পিসির কাছে শোয়া ছিল আমার একটা বিনোদন। পিসি খুব ভালো গল্প বলতো, অবশ্য তার বদলে পিসিকে সেবা করতে হতো। বিশেষ করে পিসির চুলে বিলি কাটা, পিসির পা টিপে দেওয়া, হাত টিপে দেওয়া। আর যেদিন পিসির সাংঘাতিক ঘুম এসে যেত, সেদিন বাধা ধরা একটা গল্প ছিল। এক শিকারী অনেকগুলো পাখি জালে ফেলে ধরেছে। তারপর শিকারী গেছে স্নানে। একটা পাখি দেখলো জালের কোণে একটা ফুটো। সে তার সঙ্গীদের এনে দেখালো কেমন করে বেরিয়ে যাওয়া যাবে। প্রথমে সে নিজে উড়ে গেল ফুরুত, তারপর উড়ে যাচ্ছে ফুরুত। পিসি ততক্ষণে গভীর ঘুমে, আর আমি নাড়ালেই বলতো ফুরুত, দাঁড়া সোনা, অনেক পাখি, সবাই আগে বেরো। আমার চিংড়িও তেমন একটা একটা করে উঠছে নিশ্চিন্তে। আমি নির্ভাবনায় বসেছিলাম।
হঠাৎ পূরবী কাজ সেরে এসে অবাক, কি করছো বৌদি এগুলো? আমি বললাম, তোর বড় বৌদি বলে গেছে একটা দুটো করে দিতে। হায় কপাল, এই চিংড়ি মাছ তোমাকে একটা দুটো করে দিতে বলেছে বড় বৌদি। আজ দুপুরে কি হবে, এতগুলো লোক খাবে? দিদা কিন্তু 12টায় খেতে বসবে। দেখি তুমি সরো, আমি দেখছি যতটা পারি। এরপর আর কি, কোর্ট মার্শাল। নমস্কার।